হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আজকে কিন্তু আমি খুব খুব ভালো আছো বলবো না, কারণ আমি জানি এই গরমে তোমরা কেউ খুব একটা ভালো নেই, আর আমিও কিন্তু এই গরমে একদম ভালো নেই। তো যাই হোক, এটা কিন্তু বাবা লোকনাথের পুজোর দিনের ভিডিও। তো একটু সমস্যার কারণে আমি ভিডিওটা সময় মতো দিতে পারিনি, তো তোমরা কেউ কিচ্ছু মনে করো না, সবাই একটুখানি ভিডিওটা দেখো। আর চলো, আজ হচ্ছে আমার পিসির বাড়ি বাবা লোকনাথের পুজো, তো সেখানেই যাব, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, এই যে দেখো আমি আমার পিসির বাড়িতে চলে এসেছি। তো এসেই প্রথমে আমি ঠাকুর ঘরে চলে এসেছিলাম। তো ঠাকুর ঘরে এসে প্রথমে ভোগগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ভোগটা সবাই দেখে নাও। তারপরে এই যে দেখো সিংহাসনে আমাদের গপু রয়েছে, পাশে বাবা লোকনাথ রয়েছে, আরও সব দেবতারা পাশে রয়েছে। এই যে দেখো রাধাকৃষ্ণ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বাবা লোকনাথের পুজো, সবাই একটু কমেন্টে জয় বাবা লোকনাথ বলে দেবে, কেউ কিন্তু বলতে কিন্তু একদম ভুলবে না, তাহলে কিন্তু বাবা লোকনাথ রাগ করবে, আর তার থেকে বেশি রাগ করবো আমি, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জয় বাবা লোকনাথ বলবে, যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই বলবে। তো চলো, এই যে দেখো ভোগগুলো দেখানো হয়ে গেল। তো সিংহাসনটা কিন্তু ভালো, বেশ ভালো সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছিল। তো ক্যামেরাতে আমি খুব একটা ভালোভাবে দেখাতে পারছিলাম না, যদিও সামনে থেকে কিন্তু খুব সুন্দর লাগছিলো, গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছিল। তো চলো, তোমাদের কার কার বাড়িতে বাবা লোকনাথের পুজো হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো রাধে রাধে, বাইরে চলো এবার। এই যে দেখো বাইরে ভোগারতি হয়েছিল, তো সবাই সেখানে, আমি কিন্তু একটু লেট করে গেছিলাম, ওই জন্য ভোগারতিটা প্রায় শেষের দিকে ছিল। তো ওই যে সবাই প্রণাম করছিল, প্রায় শেষ, তো আমিও প্রণাম করে নিয়েছিলাম। তো রাধে রাধে, পাশেই সব রান্না করছিল, এই যে সবাই মিলে রান্না করছিল, সবাই মিলেমিশে করছিল, কারণ পুজোটা পিসিদের একার নয়, পুজোটা হচ্ছে পিসিরা সব গুরু ভাই বোনরা মিলে পুজোটা করে। তো পাশেই আমার পিসামশাই ছিল, এই যে পিসামশাই রান্না করছিল, সবাই মিলেই রান্না করছিল। তো চলো তারপর দেখাচ্ছি তোমাদের এই যে ভোগ, সবাইকে ভোগ দেওয়া হয়েছে, সবাই ভোগ গ্রহণ করছে, বাবা লোকনাথের ভোগ। তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম। তো ভাবলাম যে বয়স্ক ঠাকুমারা কীর্তন করেছে, ওদের তো খিদে পেয়েছে, গরমও লাগছে, ওরা আগে খেয়ে নিক, পরে আমরা খেয়েছিলাম। আর এই যে সবার লাস্টে বাবা লোকনাথকে আর গপুকে একটু তোমাদের দেখিয়ে দিলাম, আর একটু ভোগগুলো দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।